আজকের ভিডিওটা আমার সকল বাগান বন্ধুদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওতে আজ কথা বলবো যাদের লেবু গাছে এখন পর্যন্ত কোনো রকমের ফুলের দেখা তোমরা এখন পর্যন্ত পাওনি, তারা এই সময় কোন ধরনের পরিচর্যা করলে তোমরা তোমাদের বাগানে সমস্ত লেবু গাছগুলো এইভাবে ফুলবিহীন না দেখে বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ঠাসা ফুল আসবে, সে সঙ্গে কিন্তু প্রত্যেকটা ফুল পরিস্ফুটিত হয়ে কিন্তু সুগঠিত লেবুতে পরিণত হবে এবং কোনো লেবু গাছের পাতা এবং গুটি কখনোই আর হলুদ হয়ে ঝরে পড়বে না। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। লেবু গাছে এরকম ঠাসা ফুল পাওয়ার জন্য এবং ভালো ফলের জন্য আমাদেরকে কিন্তু শুধু খাবার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে কিন্তু বাড়তি পরিচর্যা করতে হবে এবং লেবু প্রেমী হয়ে আমাদের কিন্তু সেই পরিচর্যাগুলো অবশ্যই নিজেদের জানা উচিত। কোনো যে সমস্ত বাগান প্রেমীরা তোমরা লেবু গাছে কোনো ধরনের ফুল দেখতে পাচ্ছ না, তারা যে পরিচর্যাটা করবে, যে পরিচর্যাগুলো করে আমিও সুফল পেয়েছি, সেগুলো হচ্ছে যেই সমস্ত গাছগুলোতে এখনও লেবু আসেনি, যেমন দেখতে পাচ্ছ এই গাছে কিন্তু আমার এখনও লেবুর ফুল আসতে সেভাবে শুরু করেনি। তো এই গাছটার মধ্যে যে সমস্ত অবাঞ্ছিত ডালগুলো দেখবে, যেগুলো ডাল শুকিয়ে গেছে, যে ডালগুলো ডাইব্যাকের কারণে মরতে বসেছে, সেই ডালগুলোকে কিন্তু তোমাদেরকে প্রুন করে নিতে হবে। এটা কিন্তু প্রথম পরিচর্যা যদি তোমরা চাও সেই গাছগুলোতে ভালোভাবে ফুল নিয়ে আসতে। বাগানের যে সমস্ত লেবু গাছে এখনও তোমরা ভালোভাবে ফুলে দেখা পাচ্ছ না, তারা যদি গাছগুলোতে ভরপুর ফুল আনতে চাও তাহলে দ্বিতীয় পরিচর্যা যেটা করতে হবে সেটা হলো, দেখতে পাচ্ছ এখানে একটি লেবু গাছ আমি রেখেছি, যে গাছে কিন্তু এখনও ভালোভাবে কিন্তু ফুল আসেনি। তো যখন গাছকে সবুজ রাখতে হবে, গাছকে হেলদি রাখতে হবে, তখন কিন্তু আমরা টবের মাটিতে ভরপুর পরিমাণে জল প্রয়োগ করব। কিন্তু যদি গাছের মধ্যে ফুল আনতে হয়, যেমন তোমাদেরকে আমি ক্লোজ শটে দেখাই, এই দেখতে পাচ্ছ, এই দেখো এখানে কিন্তু ডগার মধ্যে এক দুটো করে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। তো এই ফুলটা আনার পেছনে আমি যেই পরিচর্যাগুলো করেছি সেটা হচ্ছে যে আমি কিন্তু ফুল আসার আগের মুহূর্তে প্রুন করার পর গাছের টবের মাটির মধ্যে কিন্তু একটা শুকনো ভাব রাখার চেষ্টা করেছি, মানে টবের মাটিটাকে সবসময় ভেজে রাখার চেষ্টা করিনি। যখন টবের মাটি এরকমভাবে শুকনো রাখার চেষ্টা করবে, মানে টবের মাটিটাকে শুকনো রাখবে, তখন গাছ কিন্তু চাইবে তার যে নতুন নতুন ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে, এই দেখো নতুন নতুন যে ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল আসার টেন্ডেন্সি সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। কিন্তু এই সময় যখন ডাল নতুন করে আসতে শুরু করেছে, তখন যদি আমরা টবের মধ্যে ভরপুর পরিমাণে জল প্রয়োগ করি, তাহলেই কিন্তু এই গাছটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু একটা সবুজ গাছে পরিণত হয়ে যাবে, ভরপুর পাতায় পরিণত হয়ে যাবে। তো তোমরাও যদি চাও যে এইভাবে এই সময় দাঁড়িয়ে গাছে যদি অল্প বিস্তর ফুল আনতে চাও, তাহলে কিন্তু এই সেকেন্ড পরিচর্যাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। সর্বশেষ পরিচর্যা আমরা কি করব, আমরা এইভাবে টবের কিছুটা মাটি তুলে নেব। দেখো টবের মাটি তুললে কিন্তু তার সূক্ষ্ম শিকড়গুলো কিন্তু বেরিয়ে পড়েছে, যেগুলোর মাধ্যমে গাছ কিন্তু প্রধানত খাবার গ্রহণ করে থাকে। তো এইখানে মাটিটাকে হালকা তুলে নিয়ে আমরা এর সাইড বরাবর কি করব, যেখানে আমার কিন্তু এই লেবু গাছটা পনেরো ইঞ্চির পাত্রে বসানো আছে, এই পনেরো ইঞ্চির পাত্রের জন্য প্রথম খাবার হিসাবে আমি কিন্তু এখানে এই এক থেকে দু মুঠোর মতো কিন্তু আমি এখানে দেবো কি, প্রথমে আমি প্রথমে দেবো হচ্ছে এখানে হাড় গুঁড়ো। তো দেখতে পাচ্ছ প্রথম খাবার হিসেবে কিন্তু আমি এখানে হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সময় কম্পোস্টের পরিমাণটা বেশি না রাখাই ভালো। কম্পোস্টের পরিমাণের পরিবর্তে কম্পোস্টের পরিবর্তে আমরা এখানে হাড় গুঁড়ো প্রয়োগ করলাম। এবার এর মধ্যে দ্বিতীয় যে খাবারটা প্রয়োগ করবো, দেখতে পাচ্ছ এখানে চামচের মধ্যে আমি দ্বিতীয় খাবারটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এপসাম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে থাকি। এ কি কাজ করবে? এ কাজ করবে হচ্ছে গাছের যে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, নতুন নতুন ফুল আসলে সেগুলো ঝরে পড়ে, গুটি অনায়াসে ঝরে পড়ে, এই সমস্ত জিনিসগুলোকে আটকানোর জন্য আমি এখানে পনেরো ইঞ্চির পাত্রের জন্য কিন্তু এখানে ছোট চামচের এক চামচ কিন্তু আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট মানে আমাদের এপসম সল্ট কিন্তু এখানে ব্যবহার করছি। এবার সর্বশেষ খাবার হিসাবে আমি প্রয়োগ করব কি এই লাল পটাশ। এই লাল পটাশ আমাদের গাছ করে গাছের মধ্যে অফুরন্ত পরিমাণে ফুল নিয়ে আসতে এবং ফল নিয়ে আসতে। যে সমস্ত গাছে আমরা ভালোভাবে যদি ফুল নিয়ে আসতে চাই, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে চাই, সেখানে কিন্তু এই লাল পটাশ কিন্তু ভীষণভাবে কার্যকরী, যদি একে আমরা সঠিক পরিমাণে সঠিক মাপে প্রত্যেক মাসে বা হোক বা কুড়ি থেকে পঁচিশ দিনে একবার করে গাছে ব্যবহার করি। তো পরিমাণটা কি, আমি এখানে পনেরো ইঞ্চির পাত্রের জন্য এই ছোট চামচের জাস্ট একটা চামচ আমি এখানে ব্যবহার করছি, এর বেশি কিন্তু কখনোই নয়। এবং অবশ্যই এই খাবারটাকে ব্যবহার করবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিনে কিন্তু একবার। এবং যখন এটা আট ইঞ্চির পাত্র হয়ে যাবে, দশ ইঞ্চির নিচের পাত্র হবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা হাফ চা চামচ ব্যবহার করবে, তার বেশি কখনোই নয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা তিনটে খাবারকে কিন্তু গাছের মধ্যে প্রোভাইড করে দিলাম, যাতে এই গাছটা আগামী কিছু দিনের মধ্যে পঁচিশ দিন তিরিশ দিনের মধ্যে ভালোভাবে ফুলে ভর্তি হয়ে ওঠে। এবার আমরা কি করব, আমরা এই যে খাবারটাকে দিয়েছি এই খাবারটাকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু এখন আমাদেরকে ঢেকে দিতে হবে। তো যেখানে আমরা মাটিটাকে তুলে রেখেছিলাম, এই যে মাটিটাকে উঠিয়ে তুলে রেখেছিলাম, এই মাটিটা কিন্তু আমাদেরকে এখন কিন্তু দিয়ে দিতে হবে, যাতে এই খাবারগুলো গাছের মাটির তলদেশে পড়ে যায় এবং ভালোভাবে কিছুদিনের মধ্যে ডিকম্পোজ হয়ে আমাদের এই লেবু গাছটাকে ভরপুর পরিমাণে ফুলে ভর্তি করতে পারে এবং সেই ফুলগুলো যাতে আগামী দিনে সুগঠিত লেবুতে পরিণত হয়। এবার সর্বশেষ কাজে আমরা কি করব, যাতে এই যে খাবারটা প্রয়োগ করলাম এই টবের মধ্যে, এই যাতে ভালোভাবে ডিকম্পোজ হতে পারে, তার জন্য কিন্তু আমাদেরকে টবের মধ্যে কিন্তু এই সময় একটা ভরপুরভাবে জল প্রয়োগ করে দিতে হবে, যাতে সম্পূর্ণ খাবারটা কিন্তু আমাদের এই মাটির সঙ্গে মিশে যায়। এবং এই যে আমরা জলটা প্রয়োগ করলাম, এই জল প্রয়োগ ততক্ষণ পর্যন্ত আমরা করব না যতক্ষণ না পর্যন্ত এই জলটা সম্পূর্ণভাবে শেষ হয়ে মাটিটা শুকিয়ে আসছে। আমরা কিন্তু মাটিটাকে শুকনো রাখার চেষ্টা করব যতক্ষণ না পর্যন্ত এই গাছের প্রত্যেকটা ডালে আমরা ফুল আনতে পারি। ভিডিওটা শেষ করার আগে তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে চাই, সেটা হচ্ছে যাদের অলরেডি গাছের মধ্যে এরকম ফুল আসতে শুরু করেছে এবং এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি তোমাদের অলরেডি গুটি আসতে শুরু করে দেয়, যেমন আমার এখানে গুটি বাড়তে শুরু করেছে, তো এই গুটিগুলো এপসম সল্ট প্রয়োগ করার পরেও যদি অনেক সময় ঝরে পড়ে, সেগুলোকে আটকানোর জন্য এবং এই লেবুর গঠনটাকে সুগঠিত রাখার জন্য আমরা সর্বশেষ কাজ যেটা করতে পারি সেটা হচ্ছে যে কোনো সারের দোকান থেকে মিরাকুলান কিনে নিয়ে এসে, যেটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, এই মিরাকুলানটাকে কিনে নিয়ে এসে তোমরা এক এম এল দেড় থেকে দু লিটার জলে গুলিয়ে যদি কুড়ি থেকে পঁচিশ দিনে একবার করে গাছের মধ্যে স্প্রে করে দাও, তাহলে কিন্তু গাছ বাড়তি মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে, যার জন্য এই প্রত্যেকটা ফ্লাওয়ার কিন্তু এইভাবে গুটিতে পরিণত হবে এবং এই গুটিগুলো কখনোই কিন্তু আর ঝরে পড়বে না। তো এই অতিরিক্ত কাজটা, এটা অতিরিক্ত কাজ হলেও এটা কিন্তু খুব বিশেষ কাজ, একটি একটু গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমাদেরকে এই ফুলগুলো গুটি বাঁধার সময় অবশ্যই করা উচিত একটা প্রকৃত বাগানি হিসেবে। তোমরাও যদি চাও তোমাদের লেবু গাছ এরকম না থেকে সম্পূর্ণ এরকম ফুলে ভর্তি হয়ে উঠুক, তাহলে এতক্ষণ ধরে যে কটা পরিচর্যা তোমাদের সঙ্গে আলোচনা করলাম সেই প্রত্যেকটা পরিচর্যা কিন্তু তোমাদেরকে এই সময় মেনে চলতে হবে এবং সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে নিজেদের লেবু গাছগুলোতে। যদি আমরা নিজেরাই নিজেদের লেবু গাছগুলোকে অ্যাপ্লাই না করি তাহলে কিন্তু আমরাও নিজেরাও শিখতে পারবো না। আমাদেরকে কিন্তু পরনির্ভরশীল হয়ে থাকতে হবে যে অন্যরা কি বলছে এবং অন্যদের ইনফরমেশন নিয়ে তবেই কিন্তু গাছে আমরা ফুল আনতে পারবো। তো সেটা না করে যদি গাছকে আমরা নিজেরাই ট্রিটমেন্ট করি তাহলে নিজেরাই কিন্তু ভালোভাবে শিক্ষক হয়ে উঠতে পারবো এবং জানতে পারবো, বুঝতেও পারবো যে প্রকৃতপক্ষে ভালো ফুল নিয়ে আসার জন্য, সুগঠিত ফল নিয়ে আসার জন্য আমাদেরকে কোন ধরনের পরিচর্যাগুলো করা উচিত। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।